হ্যালো এভরিওয়ান, একজন ইউটিউবারের কাছে ইন্ট্রো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ইন্ট্রো যদি প্রফেশনাল না হয় তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু ডাউন হয়ে যাবে। সো আজকে দেখাবো কিভাবে প্রফেশনাল ইন্ট্রো তৈরি করতে পারবেন উইথ ক্যামটেশিয়া। সো চলেন শুরু করি।
Hit the subscribe button and press the bell button for more videos.
তো welcome back. আজকে আমরা তৈরি করব ক্যামটেশিয়া দিয়ে প্রফেশনাল ইন্ট্রো, যেমনটা আমার ভিডিওতে অনেক সময় দেখছেন এবং অনেকে বলছে যে আমার ইন্ট্রো নাকি ভালো আছে মোটামুটি। আমি জানি না যে প্রফেশনাল কিনা, তারপরও অনেকে বলছে যে মোটামুটি যথেষ্ট ভালো আছে। সো আমি জাস্ট এটা দেখাবো যে কিভাবে খুব ইজিলি যারা একবারে কোনো রকম প্রফেশনাল স্কিল নাই তারা খুব সহজে কিভাবে ক্যামটেশিয়া দিয়ে একদম প্রফেশনাল ইন্ট্রো তৈরি করতে পারে। সো আপনাদের জন্য আমি নর্মালি এখানে 5-6টার মতো ইন্ট্রো করে রাখছি। আপনারা যদি এগুলো দেখেন, হয়তো আমি একটু সাউন্ডটা কমাই দিই, জাস্ট পিসির সাউন্ডটা একটু কমাই দিলাম। তো এই ইন্ট্রোগুলো একটু দেখেন, যদি ভালো লাগে তো এরকম ইন্ট্রো আপনি নিজেও তৈরি করতে পারবেন এবং কিভাবে তৈরি করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো প্রথম ইন্ট্রোটা দেখেন, ঠিক এইভাবে আপনার একটা ইন্ট্রো পেলে হবে। তো আমরা এখন সেকেন্ড ইন্ট্রোটা দেখে আসি, যে আমাদের দ্বিতীয় ইন্ট্রোটা, আমি একটা দ্বিতীয় ইন্ট্রো বানিয়ে রাখছি, সেটা কিছুটা এরকম। ওকে, তো এটা হলো তৃতীয়, একদম সিম্পল। ওকে, তো 4 নাম্বার এটা। ওকে, তো এটা হলো 5 নাম্বার। ওকে, তো 6 নাম্বার। ওকে, তো মোটামুটি 7টার মতো ইন্ট্রো তৈরি করে রাখছি। দেখছেন কত সুন্দর জাস্ট টেক্সটটা সোয়াইপ করে চলে আসে, তারপরে আপনার ইউটিউব যে নাম সেটা সোয়াইপ করে চলে আসে। সো ওভারঅল কিন্তু অনেক সুন্দর টেমপ্লেটগুলো বা অনেক সুন্দর ইন্ট্রোগুলো। সো আমরা দেখে আসি যে কীভাবে এই ধরনের ইন্ট্রো বানানো যায়। নর্মালি ইন্ট্রোর কিছু অ্যাসেস্ট আছে, আর সেগুলো আমি একদম ফোল্ডার করে রাখছি। এই যে এইখানটাতে আমি পুরো ফোল্ডারটা আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে এখানে আপনি ইন্ট্রো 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 পাবেন, অনেকগুলো ইন্ট্রো পাবেন। সো এইখান থেকে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ইন্ট্রো একটা আমরা ইন্ট্রো মেক করব সেটা আমরা দেখে আসি। নর্মালি আমি দুইটা দেখাই দিব, বাকিগুলো আপনারা পারবেন, কারণ সবগুলো নিয়ম একই রকম। তো আমরা ক্যামটেশিয়াটা কেটে দিই এবং নতুন করে আমরা ক্যামটেশিয়া ওপেন করব।
তো আমরা সব কিছু মিনিমাইজ করে দিলাম এবং নতুন করে আমরা ক্যামটেশিয়াটা ওপেন করলাম। আচ্ছা সরি, আমরা নতুন করে ক্যামটেশিয়া ওপেন করব না, আমরা সরাসরি ইন্ট্রো থেকে ওপেন করব। ইন্ট্রো, ওকে, এখানে আমরা এখান থেকে জাস্ট একটা ওপেন করলাম, মনে করলাম যে আমরা এটা ওপেন করি, সাপোজ যে কোনো একটা ওপেন করি। তো এটাতে আমরা ডাবল ক্লিক দিলে এটা জাস্ট ওপেন হয়ে যাবে। এটা আমার ক্যামটেশিয়া দুইটা ইনস্টল করা, that's why 8.6 open হচ্ছে। সো আমি এটা ওপেন করব না, আমি এখান থেকে চেঞ্জ করে নিই ক্যামটেশিয়া 9, এবং আমরা এটা এখন ক্যামটেশিয়া 9-এ ওপেন করব। ওকে, তো আমাদের সামনে যখন ওপেন হবে তখন ঠিক কিছুটা এরকম আসবে যে ওটা আমাদের লাইব্রেরিতে অ্যাড করা হয়ে গেছে। এই যে এখানে কিন্তু লেখা আসলো যে আমাদের লাইব্রেরিতে অ্যাড হয়ে গেছে। সো আমরা এখন লাইব্রেরিতে চলে যাব এবং লাইব্রেরিতে যাওয়ার পরে যেহেতু আমরা সব ইন্ট্রোগুলো অলরেডি অ্যাড করে রাখছি, এইখানটাতে দেখেন যে একটা অন লেখা আসছে, তার অর্থ এইটা আমরা এখন অ্যাড করছি। তো এটা কি, এটা এরকম ধরনের একটা ইন্ট্রো। সো এই ইন্ট্রোটা আমরা আজকে মেক করবো। এই যে এইখানে দেখেন অন লেখা আসছে, এটা কিন্তু আমরা এখন অ্যাড করছি, আর এইখানে বাকিগুলো আগে অ্যাড করে ফেলছি। সো আপনি যখন একটা ইন্ট্রো এইখান থেকে অ্যাড করবেন, এখান থেকে যখন ডাবল ক্লিক দিয়ে অ্যাড করবেন, ওটা অটোমেটিক্যালি আপনার এই লিস্টের সাথে যোগ হয়ে যাবে, এই যে লাইব্রেরি লিস্টের সাথে যোগ হয়ে যাবে। সো আপনি পরবর্তীতে আপনার কষ্ট করে এখান থেকে ওপেন করা লাগবে না, আপনি জাস্ট এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমরা দেখি, আমরা এই ইন্ট্রোটা জাস্ট সোয়াইপ করে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসলাম এবং ড্যাশবোর্ডটা একটু বড় করে দিই। ওকে, তো এখানে ফেলে এখন আমরা এটাকে এডিট করব। তো প্রথমে যেটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো আমাদের screen resolution. So screen resolution normally আমি QHD করি। সো আপনি চাইলে QHD করতে পারেন অথবা আপনি চাইলে সিম্পল HD করতে পারেন। তো আমরা QHD রাখলাম। QHD রাখার পরে এখানে দেখেন জাস্ট আমরা এটা দেখে নেব যে আমাদের ইন্ট্রো অলরেডি তৈরি করা আছে, শুধু আপনার ভেতরে আপনার ব্র্যান্ডিং লোগো, আপনার নাম এগুলো বসাইতে হবে। সো এখানে আমরা একটু একটু করে দেখে আসি যে ইন্ট্রোটা কেমন ওভারঅল। আস্তে আস্তে, ওকে, তো সুন্দর এটা চলে যাচ্ছে। তারপর এখান থেকে একটা লেখা আসতেছে, তারপরে এখান থেকে টেক স্মিথ, তারপরে সুন্দর করে techsmith.com। ওকে, তো সিম্পল, একদম খুবই সহজ, আমি একদম ইজি ওয়ে দেখাচ্ছি। নর্মালি এটার আরও কঠিন অনেক ওয়ে আছে যেখান থেকে আপনি চাইলে এই যে ইন্ট্রোটা সেটা আপনার করে নিতে পারবেন, কিন্তু আমি একদম খুবই ইজি ওয়েটা দেখাচ্ছি। সেটা হলো যে জাস্ট আপনি এখানে ক্লিক দিবেন, ডাবল ক্লিক, আবার ডাবল ক্লিক, দুইবার ডাবল ক্লিক দিবেন। ডাবল ক্লিক দেওয়ার পরে আপনার চ্যানেলের নামটা লিখে দিবেন, TECHBANGLA, আমাদের চ্যানেলের নাম। ওকে, তো তারপরে যেটা করবেন সেটা হলো এইখানে আপনার যদি কোনো পার্সোনাল ওয়েবসাইট থাকে অথবা আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অথবা আপনার ফেসবুক লিঙ্ক, আপনি যে কোনো লিঙ্ক ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে ব্যবহার করি www.youtube.com/TECHBANGLA, TECHBANGLA। যদি খুব বড় মনে হয়ে যায় তাহলে একটা কাজ করবেন, এখান থেকে .com-টুকু আমি উঠাই দিই, তাহলে একটু বেশি সুন্দর লাগবে হয়তো। ওকে, তো কিছুটা এরকম। এখন খেয়াল করে দেখেন যে এখানে আমার যে শেষের যে মানে ইটা অক্ষরটা এর ভেতরে চলে গেছে, এই লেখার ভেতরে চলে গেছে। সো এটা আমরা ধরে এখানে ক্লিক দিয়ে তারপর এটা আস্তে করে সরায় একদম সুন্দর করে বসায় দেব যেখানে আমাদের প্রয়োজন। এখন দেখেন যে এটা সুন্দর করে বসছে ঠিক, কিন্তু কেমন জানি একটা বেমানান বেমানান লাগতেছে। সেটা হলো যে এইখানে আমার বেশি হয়ে গেছে, এইখান থেকে দেখেন একটুখানি বেশি হয়ে গেছে, আর এই পাশে লেখাটা এই পাশেই আছে। সো আমাকে কি করতে হবে, এই লেখাটা আমরা বড় করে দিতে পারি, একটু হালকা এখান থেকে টেনে আমরা বড় করে দিতে পারি, আর তারপরে এখান থেকে জাস্ট একটু হালকা করে বড় করে দিলাম। হ্যাঁ, এখন মোটামুটি এটা সুন্দর আছে। এখন আমরা যদি এটা প্লে করি, আচ্ছা প্লে করলাম না, জাস্ট এইখান থেকে এখন টেস্ট করতেছি যে আমাদের ইন্ট্রোটা কেমন হলো। ওকে, তো এখান থেকে দেখেন সুন্দর করে techbangla লেখাটা ফুটে উঠলো। তারপরে আমাদের যে ইউআরএল এটা সেটা উপর থেকে একটা একটা করে নিচে পড়তেছে। সো সুন্দর, এটা যথেষ্ট সুন্দর হলো, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানটা হালকা একটু নিচু হয়ে গেছে। সো আমরা এখানটাতে আবার ডাবল ক্লিক করে হালকা একটু উপরে তুলে দিব। আচ্ছা, এটা উপরে উঠতেছে না কারণ এটা হালকা একটু বড় করা লাগবে। হ্যাঁ, এখন একদম পারফেক্ট। ওকে, তো আপনারা দেখে ফেললেন যে কীভাবে খুবই সহজে এবং খুবই সহজে একটা ইন্ট্রো তৈরি করা যায়। যেহেতু টেমপ্লেটগুলো আমি আপনাদের দিয়ে দিব, সেহেতু আপনাদের কোনো কষ্ট করা লাগবে না। অবশ্য টেমপ্লেটগুলো আপনি চাইলে ক্যামটেশিয়ার নিজস্ব ওয়েবসাইটে পাবেন। সো ওখান থেকে খুঁজে খুঁজে কষ্ট করে আপনাকে নামাইতে হবে। এই জন্য আমি সরাসরি আপনাকে এই টেমপ্লেটগুলো দিয়ে দেব। সো এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো আমরা এখন এটা বাদ দিই, এটা বাদ দিয়ে আমরা নতুন করে আরেকটা টেমপ্লেট এখান থেকে ওপেন করি। কেটে দিই। কেটে দেওয়ার পরে আমরা এখান থেকে আরেকটা ওপেন করি। সাপোজ এটা ওপেন করলাম। ওকে, তো এই টেমপ্লেটটাও সেম লেখা আসবে যে এটা আমাদের লাইব্রেরিতে যোগ করা হয়েছে। এই যে your is already লাইব্রেরিতে আমাদের আছে। সো আমরা এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দিয়ে দেখেন যে মোশন এইখানটাতে আবার একটা অন আসছে। আচ্ছা, এটা তো ওইটাই। আচ্ছা, ওইটা কই গেল? ওইটা ইন্ট্রো ক্লিপস এখানে চলে আসছে মেবি। হ্যাঁ, এটা শেষেরটা যেহেতু যোগ হয়েছে সেহেতু শেষে থাকবে এটা। ওকে, ওটা হলো এইটা। আচ্ছা, এটাতে কোনো নাম নেই, এটাতে কোনো কিছুই নেই, এটাতে শুধুমাত্র আপনার ব্যবহার করতে হবে, আপনার লোগো ব্যবহার করতে হবে। সো দেখি আমরা কিভাবে এখানে আমাদের লোগো ব্যবহার করতে পারি। তো আমরা প্রথমে ইন্ট্রোটা একটু ভালো করে দেখে আসি।
তো ইন্ট্রোটা ঠিক কীভাবে শুরু হবে, হালকা করে। ওকে, আমরা চাইলে এখানে টেক্সট ব্যবহার করতে পারি, কিন্তু এই ইন্ট্রোতে যদি আমরা টেক্সট ব্যবহার করি তাহলে ওটা দেখতে আমার মনে হয় খারাপই লাগবে। সো এখানে আমরা শুধুমাত্র লোগো ব্যবহার করব। ওকে, সুন্দর করে চলে আসলো, ঠিক আছে। ওকে, তো এখন আমরা এই যে ছোট্ট প্লাস বাটন আছে, এই প্লাস বাটনটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে ভেতরে সব কিছু দেখতে পাবো এবং এখানটাতে আমরা ক্লিক দিয়ে আপডেট করবো এটাকে। আপডেট মিডিয়া অপশন দেখছেন, এই যে আপডেট মিডিয়া, আপডেট মিডিয়াতে ক্লিক দেওয়ার পরে এখন আমরা আমাদের লোগো দিয়ে দিব, আমাদের যে লোগো আছে, তো আমি সাপোজ এটা দিয়ে দিলাম। ওকে, তো লোগোটা অবশ্য অতটা ভালো না আমার, আর লোগোটা আমি পিএনজি দিয়ে রাখছি, that's why আরও খারাপ লাগতেছে। ওকে, তো আমি এটা কেটে দিয়ে আমি পিএনজিটা বাদ দিয়ে এমনি একটা লোগো দিই। এটা মেবি লোগো, আচ্ছা ঠিক আছে এটাই থাক, লোগো আপাতত এখানে করা নাই। ওকে, তো এখন যদি আমরা এটা প্রথম থেকে দেখি, দেখেন জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে এটা শুরু হলো, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, ওকে, তারপরে সুন্দর করে আপনার লোগোটা চলে আসবে। আপনার যে চ্যানেলের লোগো থাকবে, এটা হলো আমাদের চ্যানেলের লোগো। সো আপনি চাইলে এটা একটু বড় করে দিতে পারেন, যেহেতু এটা পিএনজি ফাইল সেহেতু এটা সুন্দর দেখাচ্ছে না, কিন্তু আপনার ফাইল পিএনজিতে রাখবেন না, লোগো যদি হয় তাহলে পিএনজিতে রাখবেন না, তাহলে আপনি এখানে লোগোটা ব্যবহার করতে পারবেন। তো এটা সুন্দর এভাবে এভাবে তারপরে শেষ পর্যন্ত শেষ। তো আমরা দেখে আসলাম যে কিভাবে আরেকটা সুন্দর ইন্ট্রো তৈরি করতে হয়। সো আমরা কি আরেকটা দেখব? আচ্ছা, তো চলেন আমরা এখান থেকে আরেকটা দেখে আসি। আমরা এখানে চলে আসলাম, এখান থেকে আমরা আরেকটা নিই। এটা লাস্ট, আমি তিনটে দেখাই দিচ্ছি, আর আপনাদের অলরেডি 7টা 8টার মতো আমি টেমপ্লেট দিয়ে দিব। সো এখান থেকে খুব ইজিলি করতে পারবেন। তো এটা, আচ্ছা এটা তো আমরা করছি না, আমার সবগুলো অ্যাড করা আছে, আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। আচ্ছা, তো এটাও নাকি অনেকের অনেক পছন্দ হয়েছিল। সো দেখি যে এটা কিভাবে করে। তো এখান থেকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ নিয়ে আসার পরে আপনি জাস্ট এখানে চলে আসবেন এবং আগে দেখে নেবেন যে এটা আপনার জন্য কতটা ভালো হবে, কত সুন্দর হবে আপনার জন্য। ওকে, তো টেক স্মিথ, সুন্দর সুন্দর সুন্দর, ওকে ঠিক আছে। তো যেখানটাতে লেখা আছে ঠিক সেই জায়গাটায় আপনি আসার পরে এখানে রেখে দিবেন, এই কর্চারটা এখানে রেখে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে একটা ডাবল ক্লিক দিবেন, আবার ডাবল ক্লিক দিবেন, দিয়ে দেখবেন যে আপনার লেখাটা এখন টার্গেট করছে, মানে লেখাটা মার্ক হয়েছে। তো মার্ক হওয়ার পরে এখন আপনি যা খুশি লিখবেন, TECHBangla। ওকে, যদি আপনার মনে হয় যে না একটু বড় করার দরকার আছে, তাহলে প্রথমে ফ্রেমটা একটু বড় করে নেবেন। এই ফ্রেমটা দুই দিক থেকে বড় করবেন, না হলে কিন্তু মানে এপাশ ওপাশ হয়ে যাবে আর কি। তো দুই দিক থেকে বড় করার পরে এইখান থেকে এই যে সাইজ যে অপশন, সাইজ অপশন থেকে আপনি জাস্ট হালকা করে একটু বড় করে দিবেন যতটুকু আপনার দরকার। মনে করেন যে আমাদের এতটুকু দরকার, এতটুকু হলে আমাদের বেশি ভালো মানাবে। তো তারপরে এখানে বাইরে একটা ক্লিক করবেন এবং আবার প্রথম থেকে এটা প্লে করে দেখবেন হালকা করে। একটা ল্যাপটপ চলে আসলো, ল্যাপটপটা ওপেন হলো, তারপর স্ক্রিনে লাইট আসলো, তারপর হালকা করে আপনার লেখাটা ফুটে উঠলো। আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার দিতে পারবেন, জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে এখানে কালার অপশন আছে, আপনি যে কোনো কালার দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে টেক্সটের স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে টেক্সটের স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন। আবার আপনি যদি চান যে আপনার লেখার সাথে যে দাগ থাকবে, ইউ এর নিচে দাগ থাকবে, আপনি চাইলে এই সিস্টেমে করতে পারেন যে নিচে একটা দাগ থাকবে, উইশ আপনি যে কোনো সিস্টেমে এখান থেকে করতে পারেন। আর হলো যে আপনার মানে ইটা কি করবে, মানে আপনার কিভাবে ইফেক্টটা পড়বে আপনার টেক্সটের সেটা এখানে দিতে পারবেন। এখানে হলো গ্রো করবে, এখানে হলো টেক্সট লেফট অ্যান্ড রাইট, ঠিক আছে, সব কিছু এখানে দেওয়া আছে। ট্রানজ্যাকশন, কত সময় থাকবে লেখাটা, এভরিথিং এখানে দেওয়া আছে। আপনি জাস্ট এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো নর্মালি আমরা একটু দেখি বাকিটা। তো সুন্দর করে এটা দেখেন যে এটা সুন্দর এখানে থাকলো, তারপরে এখান থেকে দেখেন সাত করে চলে গেল। তো লোগোটা তো সরি ইন্ট্রোটা যথেষ্ট সুন্দর আছে, আপনি চাইলে এরকম ইন্ট্রো ব্যবহার করতে পারবেন। সো সবসময়ের মতো আবারও বলতেছি যে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল, ওয়েট এ মিনিট, আমরা আমাদের চ্যানেল একটু চলে যাই কষ্ট করে। তো এটা হলো আমাদের চ্যানেল techbangla. সো আপনাদের যদি নতুন নতুন ভিডিও বা আপনাদের যত নতুন নতুন ভিডিওর প্রয়োজন আছে আমাদের চ্যানেলে চলে আসবেন techbangla. আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও দিব না আপনাদেরকে। সো বিষয়টা মোটেও এরকম না, আমরা সবসময় আপনাদেরকে নতুন ভিডিও দিব। সো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপডেট ভিডিওর জন্য আমাদের কাছে জানাতে পারেন যে কোন ধরনের ভিডিও আপনাদের বেশি প্রয়োজন। সো আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা তৈরি করা। সো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু আমরা ভিডিওগুলো মেক করি, আমাদের কিন্তু এখানে কোনো এক্সট্রা বেনিফিট নাই। সো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Hit the subscribe button and press the bell button for more videos.